বর্গ সামনে বসা বা দাঁড়ানো বিক্ষোভ সমাবেশের বিক্ষোভ মিছিলের এক অংশ। আমার কণ্ঠটা হঠাৎ করে বসে গেছে, এই জন্য কথা বলতে কষ্ট হচ্ছে। আমরা ৫ দফার যে দাবি নিয়ে আজকে রাজপথে এসেছি, আল্লাহর উপরে ভরসা করে এ কথা আমরা অন্তত বলতে পারি, এই ৫ দফা দাবি পূরণ হওয়ার আগে আমরা কেউ বাড়ি ফিরে যাব না ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এই ৫ দফা শুধু বাংলাদেশ জামাত ইসলামের নয়, এ দফা এদেশের 18 কোটি মানুষের। হয়তো কেউ বলছে, কেউ বলতে পারছে না। যারা বিভিন্ন পাতানো নির্বাচন সামনে নিয়ে আসার জন্যে গোপন ষড়যন্ত্রে মেতে আছে। বাংলাদেশ জামাত ইসলামের আজকের এই মিছিলটা শুধু সদর উপজেলা শাখা, সারা বাংলাদেশে 630টা থানায় আজকে এই বিক্ষোভ মিছিল এবং সমাবেশ হচ্ছে। সুতরাং এদেরকে মাইনাস করে এদেশে কোনো নির্বাচন আগামীতে হবে না, এটা আপনাদের জানা থাকা দরকার। ডক্টর মোহাম্মদ ইউনূস উনি এখন নিউ ইয়র্কে আছেন, আপনারা জানেন। গতকাল থেকে ওনার যে প্রোগ্রাম, উনি সারা বিশ্বের মডল যারা তাদেরকে কিন্তু আহ্বান জানিয়েছে যে আগামী নির্বাচনের এই কথা শোনানোর এবং জানানোর জন্য। এই জন্য যারা জানেন না এ বিষয়টা তাদেরকে অবগতির জন্য জানাচ্ছি। এদেশে উনি সারা পৃথিবীকে এই সামনে নির্বাচনে ইনক্লুড করতে চাচ্ছে। যত ষড়যন্ত্র হোক উনি সহ বাংলাদেশের কেউ মানবে না। আশা করছি যে ৫ দফা দিয়েছে, এটা দিলে আগামীতে এই বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হয়ে গড়ে উঠতে পারবে না। ফরহাদ স্যার বলছিলেন পেয়ার পদ্ধতির যে সিস্টেমটা, আসলে ওনার ভোট আমার ভোট একই ভোট। আপনার ভোট আপনার কাছে দাম আছে, আমার ভোট আমার দাম নেই। সুতরাং আমাদের প্রত্যেকের ভোট যেন কার্যকর হয় এবং তার মর্যাদা থাকে, সে উদ্দেশ্যে পিয়ার পদ্ধতি। এই 15.5 বছরে যারা জালেমদের সরাসরি দোসর ছিল, এই 14 দল এবং জাতীয় পার্টি সহ যারা আছে প্রত্যেককেই নিষিদ্ধ করা এটা সময়ের দাবি। আমরা আরো যে সমস্ত পদ্ধতিগুলো দিয়েছি, দাবিগুলো, এগুলো আদায় করার আহ্বান জানিয়ে আমার কণ্ঠের দিকে তাকিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।